এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণীর মধ্যে ছিল যে মুসলিম মুসলিমরাই হত্যা করবে, বরং এটা স্বয়ং আল্লাহ আমাদেরকে জানিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা জিনিসের দোয়া করেছিলেন যে আল্লাহ আমার উম্মতকে আপনি নূহ আলাইহিস সালামের জাতির মতো পাপের কারণে ডুবিয়ে ধ্বংস করবেন না। আল্লাহ বলছেন আমি মেনে নিলাম। বলা হয়েছে আমার জাতির উপরে আপনি পাথর বর্ষণ করে তাদেরকে হালাক করে দিবেন না, তাও আল্লাহ মেনে নিয়েছেন। বলছেন ইউসুফ আলাইহিস সালামের মতো দুর্ভিক্ষ দিয়ে আমার পুরো উম্মতকে, মুসলিমদেরকে আপনি হালাক করে দিয়েন না, আল্লাহ সেটাও মেনে নিয়েছেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমদের ক্ষতির সবচেয়ে বড় দিক যেটা, সেটা হচ্ছে হানাহানি। আল্লাহর কাছে দোয়া করেছিলেন আমার উম্মতের মধ্যে মুসলিমরা যেন একে অপরের শত্রু না হয়ে যায়, কিন্তু আল্লাহ বলেছেন এটা হওয়ার নয়, কারণ তারা একে অপরের শত্রু হবে, এটাই হচ্ছে বাস্তব, এবং অন্যদের চাইতে তারা নিজেরাই নিজেদের ক্ষতি বেশি করবে। এই ক্ষেত্রে আল্লাহ তার দোয়াটা কবুল করেননি, বলছেন না এটা হবে না, বরং এর বিপরীত হবে, আপনার উম্মতেই একে অপরের শত্রু হবে, একে অপরকে ধ্বংস করবে। সে হাদিস আমরা আলোচনা করেছি। মুসলিমদের এই পৃথিবীর উপরে একটা বিপর্যয় হলো, কিয়ামত আসার আগে অধিকাংশ মানুষ নেশাগ্রস্ত হয়ে যাবে, মানুষ নেশার দিকে ঝুঁকে যাবে, অধিক মাত্রায় তারা যেনা করবে, হত্যা এবং লুটতারাজ এগুলো সব আম হয়ে যাবে। রাসূল বলেছেন এগুলো সাধারণের মতো হয়ে যাবে। সাধারণ কি, যেটা আমরা সাধারণত করে থাকি, যেমন আমাদের ভাষায় আমরা বলি ডাল ভাত, মানে যেটা কমন জিনিস, এটা সবার তৌফিকের মধ্যে কুলায়। ঠিক পৃথিবীর মানুষ হত্যা করাটাকে এর চাইতেও সহজভাবে নেবে, কেউ কাউকে কিছু হলেই হত্যা করে দেয়। এখন আপনি দেখতে পাচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা আঘাত করেছে, হত্যা করতে চেয়েছিল, রাসূল তাদেরকে পর্যন্ত প্রতিশোধ গ্রহণ করেননি, তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। আর আজকে আমরা তার উম্মাহ হয়ে মাত্র 10 টাকার জন্য একজন আরেকজনকে হত্যা করে দিচ্ছি, নিজেদের অপরাধকে ঢাকার জন্য নিজের সন্তানকে হত্যা করে দিচ্ছে, সন্তান নিজের স্বার্থ হাসিল করার জন্য পিতামাতাকে হত্যা করে দিচ্ছে। তাহলে হত্যার মাত্রাটা কোন পর্যায়ে চলে আসছে? যেই ব্যক্তি তার পিতামাতা বা নিজের সন্তানকে হত্যা করতে পারে, তার কাছে অন্যের কোনো স্বার্থের ব্যাপার আসলে অন্যকে হত্যা করা এটা কোনো বড় কোনো ব্যাপার না। এই জন্য আমাদেরকে এগুলো নিয়ে ভাবতে হবে যে এগুলো হচ্ছে কেয়ামতের অনেক বড় বড় নিদর্শন, যেটা স্পষ্ট প্রকাশ পাচ্ছে যে পৃথিবী একেবারে ধ্বংসের কাছাকাছি চলে আসছে। আজকের খুতবায়ও ঠিক তেমন কিছু নিদর্শনের কথা উল্লেখ করব, যেগুলোর মাধ্যমে আপনি জানতে পারবেন যে কেয়ামত অত্যন্ত নিকটে চলে আসছে। তার পূর্বে কেন আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কেয়ামতের আলামতগুলো সম্পর্কে বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কেন জানিয়েছেন, এটার উদ্দেশ্যটা কি, কি ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদ্দেশ্য? কারণ কেয়ামত একদিন না একদিন তো হবেই, আর এটা হঠাৎ করেই হয়ে যাবে। তার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যবস্থা রেখেছেন যেগুলো দেখে মানুষ বুঝতে পারবে যে কিয়ামতের দিনটা কবে। কেন সে উদ্দেশ্যটা হচ্ছে আজকের খুতবার অনেক মুখ্য একটা বিষয়। কেননা দিন যত যাচ্ছে আমাদের সাথে একে অপরের সাক্ষাৎ হয়তো তত কমে যাচ্ছে বা কমে যাবে। পরবর্তী খুতবায় আবার এসে মিম্বরে দাঁড়াতে পারবো কিনা, আপনারা এসে খুতবা পাবেন কিনা, এর কোনো গ্যারান্টি নেই। যে কোনো সময় যে কেউ মরতে পারে, বিপর্যয় ঘটতে পারে। এজন্য এই জিনিসটা আজকে এটা আপনার কাছে তুলে ধরে রাখি যাতে করে আপনি চিন্তাশীল হন। সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূলত উদ্দেশ্য করেছিলেন যে কেউ তো আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সংবাদগুলোকে বাস্তবায়ন হতে দেখে তার ঈমান তাজা হয়ে যাবে, হতে পারে সে পাপ ছেড়ে দেবে, হতে পারে সে তওবা করবে। এটা ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদ্দেশ্য। যেমন এই মর্মে একটা স্পষ্ট আয়াত আমি আপনার কাছে পেশ করি, কিয়ামত সংক্রান্ত রিলেটেড সূরা মুহাম্মাদের মধ্যে রয়েছে। সূরা মুহাম্মাদের 18 নম্বর আয়াতে আপনি পেয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাহাল ইয়ানজুরুন, তারা কি অপেক্ষা করতেছে ওই দিনের, কেবলমাত্র কিয়ামতের, ইল্লা সাআতা আন তাতিয়াহুম বাগতাতান। আল্লাহ বলেছেন যে কিয়ামত যখন হঠাৎ করে চলে আসবে, এই পৃথিবীর মানুষ কি সেই দিনের অপেক্ষায় আছে যে যেই দিন কিয়ামতটা হঠাৎ করে শুরু হয়ে যাবে আর সেই দিন তার হুঁশ ফিরবে আর তখন সে ভালো কাজ করতে চাইবে, তখন সে তওবা করতে চাইবে। এখানে বাগতাতান শব্দটা রয়েছে, তার মানে আল্লাহ নিজেই বলছেন এই কিয়ামত হঠাৎ করে আসবে। যদিও আমরা জানি যে কিয়ামত হঠাৎ করে আসবে না। কেন? কারণ তার আগে ঈসা আলাইহিস সালাম আসবেন, ইয়াজুজ মাজুজ আসবে, দাজ্জাল আসবে, তারপরে পৃথিবীতে অনেক বেশি শান্তি শৃঙ্খলা হবে, আবার বিপর্যয় ঘটবে, আবার সৎ লোকেরা মারা যাবে। এইভাবে ঈসা আলাইহিস সালাম 7 বছর থাকবেন, তারপরে গিয়ে কিয়ামত হবে। তার মানে তো হঠাৎ করে না, এগুলো তো আমাদের জানা। কিন্তু আল্লাহ যে বলেছেন হঠাৎ করে, তার মানে হলো এটা একটা বাস্তব ঘটনা আমি আপনাদেরকে বলি। মানুষের নির্বুদ্ধিতা বা মানুষের উদ্যত্ততা আপনি দেখতে পাবেন নেটে। কিছু জায়গায় আগুন লাগে, যেগুলো কেমিক্যাল বা যেটা ব্লাস্ট হয়, এরকম কিছু জায়গায় যখন আগুন লাগে, কিছু মানুষ কৌতূহলবশত সেখানেই দাঁড়িয়ে থাকে, ভিডিও করে, ক্যামেরা করে দেখে যে পরিস্থিতি কি ঘটতেছে এগুলো দেখি। কিন্তু ওইটার মাথায় ওর কাজ করে না, যদি এটা ব্লাস্ট হয়, ফুটে, তাহলে কি অস্তিত্ব হবে, যেটা চিটাগাংয়ের একটা ঘটনায় দেখা গেছে। এক লোক ভিডিও করতেছে সেখানে দাঁড়িয়ে, আর সেগুলো যখন ভাস্ট হয়েছে পুরো এরিয়াটা জ্বলে ছারখার হয়ে গেছে। তা আমাদের অবস্থা এরকমই। আজকে আমরা অধিকাংশ মুসলিম যারা জুমার খুতবায় মসজিদে আসি, এই কথাগুলো শুধু তারা জানে, কিন্তু বাহিরে যারা আছে, যারা মিটিং মিছিলে রাস্তাঘাটে আছে, যাদের এই খুতবাগুলো যাদের কান পর্যন্ত যায় না, যাদের সাথে কোরআন হাদিসের কোনো সম্পর্ক নাই, ধর্মীয় কোনো কিছু সম্পর্ক নাই, আপনি ওকে জিজ্ঞেস করেন, ও কিয়ামত সম্পর্কে কোনো কিছুই খবর রাখে না। বরং ওর মন্তব্য হবে কিয়ামত হবে হবে হবে, একদিন তো হবেই কিয়ামত, এইভাবে ওর ভাষা থাকবে। কিন্তু কবে, কেন, কি করতে হবে ওর কোনো মাথা ব্যথা নাই। তাহলে আজকে আমরা যারা এখানে উপস্থিত আছি তারা শুধু এই বিষয়গুলো জানি যে হ্যাঁ এগুলো হাদিসে আছে, কিন্তু এই আমাদের মতো লোকগুলো কিন্তু কিয়ামতের সময় থাকবে না। এই পৃথিবীটা এমন একটা পর্যায়ে চলে আসবে, এই কথাগুলো বলার মতো লোক থাকবে না, এই কথাগুলো শোনার মতো লোক থাকবে না, কারণ তারা শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত থাকবে আর ধর্মকর্ম বলে কিছু থাকবে না। আর ওই সময়টাই এমন একটা পরিস্থিতি ঘটবে যে এই যেগুলো চোখের সামনে ঈসা আলাইহিস সালাম আসবে, দাজ্জাল আসবে, সব কিছু ধ্বংস হয়ে যাবে। একটা পর্যায়ে এই সৎলোকগুলো যখন সরে যাবে, পৃথিবীতে এমন একজন ব্যক্তি থাকবে না যে এগুলো নিয়ে চর্চা করবে। তখন মানুষ তার ব্রেন থেকে, স্মৃতি থেকে এগুলো সব গায়েব হয়ে যাবে, তারা ভাববে না কোনো কিছু নিয়ে। আর তখনই হঠাৎ করে যখন কিয়ামত চলে আসবে বা পূর্ব দিক থেকে সূর্য উঠে যাবে, ওই মুহূর্তগুলোর মধ্যে মানুষ সব থেকে নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে, মানে দুনিয়া নিয়ে ব্যস্ত থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বর্ণনাগুলো কি বলেছেন যে একজন কাপড় বিক্রেতা কাপড় খুলে দিয়ে কাস্টমারকে দেখাবে, সে সেটাকে ফোল্ডিং করার সময় পাবে না। একজন কৃষক তার গরুগুলোকে খাবার দেওয়ার জন্য তার চারির মধ্যে সে খাদ্য গুলতে থাকবে, ওই মুহূর্তে শুনবে সে পশ্চিম দিকে কিয়ামত হয়ে গেছে। একজন কৃষক তার ফসল উঠিয়ে নিয়ে আসার কাটার আগেই সে শুনবে যে কিয়ামত হয়ে গেছে বা পশ্চিম দিকে সূর্য উঠে গেছে।